আমার তো মনে হয় ব্যাগটা এদিক দিয়ে আইছে, বুঝছস? ওই ভাই, ওই ভাই, খারান খারান।
কি হয়েছে ভাই?
ভাই, এই ব্যাগটা তো আমগো।
এই ব্যাগ যে আপনি গো, তার কি কোনো প্রমাণ আছে?
হ্যাঁ ভাই, ব্যাগটা তো আমগোই। আমরা বন্ধুরা খেলতে যাই, আমার বন্ধুর হাত থেকে ব্যাগটা নদীর ভিতরে পড়ে গেছে গা।
হ হ ভাই, ব্যাগটা আমগোই। আমরা ওই নদীর কিনারে খেলতে যায়া হাত থেকে ফসকায় পড়ে গেছিল।
আরে তোমরা ছাড়ো এই ব্যাগ। একটু আগে আমি নদীর মধ্যে এই ব্যাগটা কুড়িয়ে পাইছি, এখনই তোমরা কইতাছো এই ব্যাগ তোমাগো।
আরে ভাই, এটাই আঙ্গো ব্যাগ, একটু আগে নদীর ভিতরে পড়ে গেছিল।
তোমাকে কি কোনো প্রমাণ আছে? এই ব্যাগ আমি তোমাকে কেউ দিতে পারবো না। তোমরা এখন সামনে থেকে সরো, আমি এখন যাই।
ভাই ভাই শুনেন শুনেন, এই ব্যাগটার ভিতরে আমার অনেক প্রয়োজনীয় জিনিস আছে। আপনি আমার ব্যাগটা দেন, লাগলে আপনার আমি 2000 টাকা দিতাছি, তাও আমার ব্যাগটা দিয়ে যান।
কি, এই একটা ব্যাগের লেগে তুমি আমার 2000 টাকা দিবা?
হ ভাই।
না না, এটা দিয়ে হইব না, আমি যাই গে।
আরে ভাই, আপনারা আমি নিজের থেকে 3000 টাকা দিমু, তারপরেও ব্যাগটা দিয়া যান।
কি, তুমি 3000 টাকা দিবা এই একটা ব্যাগের লেগে?
হ ভাই।
তুমি কইতাছো 2000 টাকা দিবা, আর তুমি কইতাছো 3000 টাকা দিবা। নিশ্চয়ই এই ব্যাগের মধ্যে কোনো ঘাবলা আছে। এই ব্যাগ তো দেওয়ান যাবো না। আমি এখন এই ব্যাগটা খুলে দেখবো এই ব্যাগের ভেতর কি আছে।
না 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 ভাই, আপনি ব্যাগটা খুললেন না, আগে আমার কথাটা শুনেন।
আরে মিয়া, তুমি ছাড়ো ব্যাগ। আমি এই ব্যাগটা না খুলে তোমাকে কারো হাতেই দিব না। আমি এখনই খুলে দেখতাছি এই ব্যাগটার ভিতরে কি আছে। এতগুলা টাকা! ও, তাইলে এতক্ষণে বুঝলাম তোমরা আমার 2-3 হাজার টাকা ধরায় দিয়া এই লাখ লাখ টাকা মাইরে দিবার চাইতাছো। এই টাকা তো আমি কেউ দিতে পারবো না। এই টাকা আমি পাইছি, এই টাকা আমি একাই নিমু, তোমাকে কেউ দিব না। সরো তোমরা।
আরে ভাই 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 ভাই
ভাই ভাই ভাই,
ভাই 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 শুনেন শুনেন ভাই, দরকার হইলে আমি আপনার 10,000 টাকা দিব, তাও ব্যাগটা দিয়া যান ভাই।
একটু শুনেন ভাই, শুনেন ভাই, দরকার হইলে আপনার আমি 15,000 টাকা দিব ভাই, তাও আম করে ব্যাগটা দিয়ে যান।
তোমরা আমার ছাড়ো। তোমরা 10-15 হাজার টাকা দিয়ে আমার সেট আপ দিবার চাইতাছো না? এই ব্যাগ আমি পাইছি না, এই ব্যাগ আমি দেখছি না। এই ব্যাগের অর্ধেক ব্যাগ যদি আমার না দাও, তোমরা এক টাকাও পাইবা না।
আরে ভাই একটু দাঁড়ান না।
এত রাগ হন কা ভাই আপনি? আমরা একটু জিনিসটা ভাবি, আপনারা তো কইছি অর্ধেক দিমু।
ওই শাহিন তুই থাম, আমি কইতাছি। ভাই আপনি তো কইছি আমরা টাকা দিমু, চলেন আমরা চারজনে বইসা বিষয়টা সমাধান করি।
তোমরা তাহলে বসবা না? ঠিক আছে, চলো বসি।
ওই শাহিন, অনেক গরম পড়তেছে বুঝছস, যাই আমাকে সবার লাগা পানি নিয়ে আয় তো, বায়ো যেহেতু আছে বায়ো খাইবো নি, যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই বহো, আমি পানি নিয়ে আই.
ভাই শুনেন, এই জায়গায় তো টাকা অনেক আছে, কিন্তু আমরা ভাগিদারও অনেক বেশি। ভাই আমার মাথায় একটা আইডিয়া আইছে, চলেন আমরা তিনজন মিললা ওই যখনই পানি নিয়ে আইবো তখনই আমরা ওরে মাইরা ফালামু, তাইলে আমগো ভাগে টাকা আরো বেশি পামু।
আরে তোমার মাথায় তো সেই বুদ্ধি, তুমি তো একটা ভালো বুদ্ধি দিয়েছো। আচ্ছা ঠিক আছে, ও আহুক, ওয়াইলে পরে সিস্টেমে মাইরা ফেলামু, তারপর আমরা তিনজনের টাকা পয়সা ভাগাভাগি করে নেবো। ও আহুক আজকে।
হেলন ভাই, পানি খান। কিরে ইব্রাহিম, সবুজ কই?
সবুজ তো তোর পিছনে।
শালা আমগো থেকে টের ভাগ নিতে এসেছিস না? ভাই পানি বোতল একটু দেন তো।
ওই বেটা তুই কি একাই খাবি? দে আমগো দে, আমরা খাই, গলা শুকায় গেছে।
দাও আমারও দাও, আমিও খাই।
কি রে, ওই পয়রা গেল কে? তোমার আবার কি হইলো?
ভাই, আমার গলা জ্বলতাছে ভাই। ভাই, পানিতে মনে হয় বিষ মিশানো ছিল।
এমন লাগতেছে কে?
হালার ঘরের হালারা, আমার পানি আনতে পাঠায়া তোমরা কিন্তু বেশি টাকা খাওয়ার প্ল্যান করতে আসো না? এই পানির মধ্যে বিষ দিতাছি, খায়া তিনজনে মরিয়া ভেটকে থাকবা, পরে সব টাকার মালিক আমি একলাই হয়ে যাবো। <laughs> এবার পানি খাইবা আর তোমরা মরবা।
প্রিয় বন্ধুরা, আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে অন্যের জিনিসের প্রতি কখনোই লোভ করতে নেই, কারণ লোভে পাপ, পাপে মৃত্যু। আমাদের আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।